শীত মানেই তো অ্যাডেনিয়ামের ডরমেন্সি পিরিয়ড, তাই এই সময়ে গাছ কিছুটা দুর্বল থাকে। আর গাছ দুর্বল থাকা মানেই গাছের রোগ ব্যাধি, নানা রকম পোকামাকড়ের আক্রমণ ঘটে। তার মধ্যে একটি কমন জিনিস রয়েছে, সেটা হলো লাল মাকড়। এই সময়টা অ্যাডেনিয়াম গাছে লাল মাকড়ের আক্রমণ ঘটতে দেখা যায়। তো আজ আমরা আলোচনা করব কিভাবে লাল মাকড় দমন করব এবং লাল মাকড় গাছে কখন বা কেন হয়ে থাকে তাই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. সাধারণত যে সময়ে ফসলের গ্রোথ থমকে যায় বা গ্রোথ মোটেই থাকে না, গাছ দুর্বল থাকে, সেই সময় লাল মাকড়ের আক্রমণ বেশি ঘটে। এরা পাতার নিচে বসবাস করে, পাতার নিচে বসে বসে পাতার রস খেয়ে নেয়। লাল মাকড় সাধারণত বয়স্ক নাবি ফসলে আক্রমণ বেশি করে থাকে। সাধারণত গাছের বৃদ্ধি যখন লোপ পায় বা থমকে যায়, ঠিক তখনই এদের আক্রমণ বাড়ে, যার ফলে পাতাটি অকালে হলুদ হয়ে ঝরে পড়তে দেখা যায়। আক্রমণ অধিক হলে তখন আর পাতার নিচেই সীমাবদ্ধ থাকে না, উপরেও উঠে আসে এবং কচি কচি পাতা, ডোকা সব জায়গাতেই আক্রমণ করে। প্রথম স্তরে এরা ঠিক পাতার নিচের দিকেই থাকে কলোনি করে। পাতার রস খেতে খেতে এরা যখন বংশবৃদ্ধি করে ফেলে তখন এরা পাতার উপরেও চলে আসে, যার ফলে ছোট ছোট পাতা ও নরম কাণ্ডতেও আক্রমণ করে থাকে। পাতা এবং ডগার রস শুষে খেয়ে ফেলে, যার ফলে ডালটি শুকিয়ে যায়, পরবর্তীতে মারাও যায়। এরা আকারে খুবই ছোট ছোট হয়, তবে খালি চোখে দেখা যায় নিরিখ করে দেখলে পাতার নিচে থাকে। একটি পূর্ণাঙ্গ স্ত্রী লাল মাকড়ের দৈর্ঘ্য প্রায় 0.48 মিলিমিটার হয়। আকার থাকে ডিম্বাকৃতি। স্ত্রী মাকড়ের তুলনায় পুরুষ মাকড় আকারে কিছুটা ছোট হয়। এদের লম্বায় দৈর্ঘ্য থাকে 0.32 মিলিমিটার। যেগুলো স্ত্রী মাকড় সেগুলো হয় টকটকে লাল, আর পুরুষ মাকড়গুলোর রং হয় একটু সবুজ লাল। তো যাই হোক, এর থেকে পরিত্রাণ আমরা কিভাবে পাব, কোন পদ্ধতিতে কি ব্যবহার করলে এই লাল মাকড় দমন হবে তাই নিয়ে এবার আলোচনা করব।
তার আগে বন্ধুরা, আপনারা যারা নতুন চ্যানেলে এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরানো বন্ধু দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো এই লাল মাকড় দমন করার ঘরোয়া কিছু পদ্ধতি রয়েছে। যদি আক্রমণ প্রাথমিক স্তরে থাকে, অল্প একটু হয়, সেক্ষেত্রে আমরা প্লেন জল দিয়ে গাছের পাতাগুলো ধুয়ে দিতে পারি। তাছাড়া কিছু জৈব কীটনাশক আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। সেটা হলো তুলসী পাতা। তুলসী পাতাকে আমরা থেঁতো করে তার থেকে রস বের করে তার সঙ্গে কিছুটা ডিটারজেন্ট পাউডার মিশিয়ে গাছে স্প্রে করলে কিন্তু লাল মাকড় কিছুটা দমন হয়। তাছাড়া আরও বিভিন্ন রকম পদ্ধতি আছে লাল মাকড় দমন করার। তবে যাদের হাতে সময় নেই তারা অবশ্যই জৈব পেস্টিসাইড বাজার থেকে কিনে গাছে স্প্রে করে দিতে পারেন। আপনারা চাইলে নিম তেলও স্প্রে করতে পারেন অথবা সুপার সোনাটা। তো আমি এখানে সুপার সোনাটা নিয়ে নিয়েছি। এখন আমি আমার সমস্ত গাছে এই সুপার সোনাটা স্প্রে করে দেব, কারণ এটা মাকড়ের উপর খুব ভালো কাজ করে। এটি অবশ্যই একটি জৈব কীটনাশক, ছত্রাকনাশক এবং গাছের গ্রোথকে মেনটেন করে, রেগুলেট করে এবং গাছকে বিভিন্নভাবে বিভিন্ন রকম পুষ্টিমৌলের যোগান দিয়ে থাকে। তাই আমি বাগানে এটি নিয়মিত ব্যবহার করি। আপনাদেরও যে এটি ব্যবহার করতে হবে এমনটা নয়, আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই আপনারা ব্যবহার করে নিতে পারেন। ব্যবহারের আগে অবশ্যই এটা একটু ঝাঁকিয়ে নিতে হবে। 1 লিটার জলে 1 থেকে 1.5 ml নিয়ে নেব, তার বেশি নয়। তো আমি এখানে 5 লিটার জারের জন্য 5 লিটার জলে মেশাবো, তাই আমি এখানে নিয়ে নেব 7.5 ml। জলের সঙ্গে খুব ভালো করে গুলে সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। হয় সকালে দিতে হবে আর না হয় বিকালে দিতে হবে। এখন যেহেতু শীতকাল, দুপুরের দিকে দিলেও কোনো অসুবিধা হবে না। গরমের সময় হলে প্রথম সকালে দিতে হবে, আর না হলে সন্ধ্যা হওয়ার আগে দিয়ে নিতে হবে। এই সুপার সোনাটা ফল এবং শস্যদের একই সময়ে পাকতে সাহায্য করে এবং উচ্চতর পুষ্টি উপাদান বজায় রাখে। বিশেষ করে এটি উচ্চ তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং শীতপ্রধান দেশে তুষারপাত, বন্যা এবং খরার মতো অ্যাবায়োটিক স্ট্রেসের বিরুদ্ধে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য গাছেদের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তাছাড়া বিভিন্ন রকম কীটপতঙ্গ, বিশেষ করে লাল মাকড়ের বিরুদ্ধে লড়াই করার জন্য গাছের শক্তিকে বৃদ্ধি করে দেয় এই সুপার সোনাটা। তো বন্ধুরা, এটা আমি কোনো প্রমোট করার জন্য বলছি না, এটা কোনো প্রমোটিং ভিডিও নয়। জাস্ট আমি যে প্রোডাক্টটি ব্যবহার করি সেটার সম্বন্ধেই আপনাদেরকে অবগত করার জন্য বললাম, তাছাড়া আর কিছু না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেটাই ব্যবহার করবেন। যদি গাছে খুব বেশি পোকার আক্রমণ হয় তাহলে মাসে আমরা 3 বার দেব, তা না হলে মাসে 2 থেকে একবার ব্যবহার করলেই ঠিক আছে। আমার সমস্ত রকম অ্যাডেনিয়াম গাছে স্প্রে করে দিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।